Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। তো SSC 2016 সালের চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে এবং SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার পরবর্তী শুনানির তারিখ কবে রয়েছে সেটা আমরা অনস্ক্রিনে জেনে নেওয়ার চেষ্টা করব। যদিও তোমরা অনেকেই জানো যে এর পরবর্তী বা নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে রয়েছে এবং কার কার বেঞ্চে রয়েছে এবং SSC প্যানেল বাতিল মামলার কি কোনো ডেলি কোজ লিস্ট প্রকাশিত হলো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো তার জন্য তোমরা প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কোনো রকম স্কিপ না করে। প্রথমে আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার যে নেক্সট বা আপকামিং বা টেন্টেটিভ একটা কম্পিউটার জেনারেটেড ডেট কবে রয়েছে বা কবে এই মামলাটির নিষ্পত্তি ঘটতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। তো তোমরা এই মুহূর্তে যারা অনস্ক্রিনে রয়েছে তাদেরকে বলে দিই, এই মামলাটির ডায়েরি নাম্বার হচ্ছে 18822/2024। এই মামলাটির সম্পর্কে বিস্তারিত আমরা এর আগেও অনেকবার ভিডিও দিয়েছি। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা পুরো শেষ পর্যন্ত দেখবে, শেষ পর্যন্ত না দেখে কোনোরকমভাবে কমেন্ট করার চেষ্টা করবে না। তো আগে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু ইনফরমেশন রয়েছে আমাদের ভিডিওটির মাধ্যমে। তো এই মামলাটির যে রেসপন্ডেন্ট বা পিটিশনার রয়েছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya আর চ্যাটার্জি, এমন অবস্থায় এই মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে এবং এই মামলাটি যেটা লাস্ট লিস্টে হয়েছিল 15/1/2025, মানে 15ই জানুয়ারি, তার ইন ডিটেলসে আমরা কিন্তু শেয়ার করেছি গত ভিডিওগুলোর মাধ্যমে। তো এই মামলাটি অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চে এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে কোর্ট নাম্বার 1-এ কিন্তু রয়েছে। এমত অবস্থায় এই মামলাটির পরবর্তী নিষ্পত্তি ঘটতে চলেছে 27/1/2025-এ, তার কম্পিউটার জেনারেটর এখানে অবশ্যই দিয়ে দেওয়া রয়েছে এবং এখানে একটা মন্তব্য করে লেখা রয়েছে কমেন্ট করে স্ট্যাটাস বা স্টেজ যদি আমরা দেখতে পারি যে pending motion hearing disposal final disposal আর অ্যাডমিশন সিভিল কেসের list before our court bench at 2 PM, ঠিক 2 PM এর সময় লিস্ট অন ডেট যেটা 27/1/2025, যেটা অর্ডার দেওয়া হয়েছিল কিন্তু 15/1/2025, মানে 15ই জানুয়ারি কিন্তু এই মামলাটির সাপেক্ষে একটা অর্ডার দেওয়া হয়েছে যে 27/1/2025 তারিখে ঠিক পোস্ট লাঞ্চের পরে কিন্তু এই মামলাটি ওঠার সম্ভাবনা রয়েছে। তো এই মামলাটির সম্পর্কে তোমরা প্রত্যেকেই অনেকেই অনেক কিছু জানো এবং যেটা না বললেই নয়, এই মামলাটি যেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই ভাবছো যে এই মামলাতে যারা অযোগ্য রয়েছে তারা কি বেঁচে যাবে কিনা। এখানে যারা অযোগ্য রয়েছে মানে এই মামলাটিতে প্রায় এই মামলাতে যে ক্যান্ডিডেট রয়েছে তাদের সংখ্যা প্রায় বলতে গেলে 26,000, যদি একুরেট বলি 25,753 জন। এই 25,753 জনের মধ্যে সিবিআইদের তরফ থেকে খুঁজে বের করা বা সিবিআইদের তরফ থেকে যে ডেটা আমরা প্রত্যেকেই জানি বা আমাদের কাছে এসেছে সেটি হচ্ছে প্রায় 8 থেকে 9 হাজার মতন অযোগ্য ব্যক্তি রয়েছে। এবং যেসব অযোগ্য ক্যান্ডিডেট বা ব্যক্তি গণরা বা ব্যক্তিবর্গরা রয়েছে তারা ভাবছে হয়তো যে আমরা বেঁচে যাব, কোনো মতেই কিন্তু সুপ্রিম কোর্টের যে জাস্টিস রয়েছেন, বিচারপতি দ্বয়রা রয়েছেন, তারা কিন্তু কোনোরকমভাবে এই অযোগ্যদের কিন্তু ক্ষমা করবেন না। তো তার জন্য আমরা অনেকাংশে দেখতে পেয়েছি যে ল্যাব রিপোর্টের মাধ্যমে সিবিআইদের তথ্যসূত্র আমরা খুঁজে পেয়েছি এবং তাছাড়া সেই যে ওএমআর যে ডিডাকশন করার জন্য একটা হ্যাশ ভ্যালু দরকার, সেই হ্যাশ ভ্যালুটাও কিন্তু প্রয়োজন পড়লে কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ যে জাস্টিস দ্বয়রা রয়েছেন তারা কিন্তু সেইটার উপর মাধ্যম করে কিন্তু এই অযোগ্যদের কিন্তু বাতিল করতে পারেন। কারণ একমাত্রই হ্যাশ ভ্যালু হচ্ছে সেই ওএমআরের যে মিরার ইমেজ যেটা ক্রিয়েট হয়েছে সেই মিরার ইমেজের মাধ্যমে এই হ্যাশ ভ্যালু ডিটারমাইন করে কিন্তু এই অযোগ্যদের কিন্তু এই প্যানেল থেকে কিন্তু একদম নিংড়ে ফেলা যায় বা একদম টেনে তুলে ফেলা যায়। তো যাই হোক, এই মামলাটি 27শে জানুয়ারি কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে, আমরা এমন অবস্থায় দেখলাম সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ এবং সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবারে প্রত্যেকের মনে একটা প্রশ্ন, যে প্রশ্নটি হচ্ছে আদৌ কি 27শে জানুয়ারি এই মামলাটি ঠিক দুপুর 2টোর সময় অর্থাৎ পোস্ট লাঞ্চের পরে কি উঠতে পারে বা ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে, আলটিমেটলি ওই দিনেই কি আমাদের ওই মামলাটি ডেলি কোজ লিস্টে লিস্টেড থাকতে পারে, সেটাও যদি থাকতে পারে কিসের কারণ, মানে যদি না থাকতে পারে তার কারণটা কি, সেটাও আমরা তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। এই মুহূর্তে আমাদের এই মামলাটি আগামী 27শে জানুয়ারি উঠতে পারে কিনা তা আমরা এখন থেকে হয়তো কিছুটা হলে জানতে পেরে যাব। তো আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল সাইটের কোজ লিস্টে। তোমরা এখানে অন স্ক্রিনে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে কোজ লিস্ট, এই যে কোজ লিস্ট এটা গ্লেন্স। তো আমি একটু জাস্ট উপর করে পেজটা দেখাচ্ছি। দেখো তোমাদেরকে প্রত্যেকে বলে দিই, এখানে তোমরা যারা দেখতে পাচ্ছ যে কোজ লিস্ট যেটা দিয়েছে যে এটা গ্লেন্স, এই যে এটা গ্লেন্স যেটা দিয়েছে কোজ লিস্টে, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা কোড নাম্বার দিয়েছে, জাজ দিয়েছে, চেম্বার দিয়েছে, সিঙ্গেল জাজ দিয়েছে, রিভিউ অ্যান্ড কিউরেটিভ দিয়েছে, রেজিস্টার দিয়েছে আর উইকলি দিয়েছে। এখানে কোড নাম্বার বলতে এখানে দেখো প্রত্যেকটা অল কোর্টস, মানে প্রত্যেকটা কোর্টস দেওয়া রয়েছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যতগুলো কোর্টে কিন্তু বিচার হয় বা বিচার ব্যবস্থা চলে সেই সব কোর্ট, মানে সমস্ত কোর্টের কিন্তু এখানে দেওয়া রয়েছে কোজ লিস্ট। তো এই মুহূর্তে আমাদের যে মামলাটি মিসলেনিয়াস হিয়ারিংয়ে রয়েছে তোমরা প্রত্যেকেই জানো, এবং জাজ যেটা রয়েছে মিসলেনিয়াস আর রেগুলার। তো মিসলেনিয়াস হিয়ারিংয়ের মধ্যে যে প্রত্যেকটার অ্যাডভান্স রয়েছে, ম্যান রয়েছে, সাপ্লিমেন্টারি রয়েছে, আর রেগুলারেও রয়েছে কি যে মেন আর সাপ্লিমেন্টারি। তো এমতো অবস্থায় তোমরা জানো আজকে অর্থাৎ 22 তারিখ, যদি আমরা এই ভিডিওটি শুরু করছি 22 তারিখের দিন, তো 22 তারিখের যে অ্যাডভান্স লিস্ট দেখতে পাচ্ছ এবং মেন লিস্টটা দেখতে পাচ্ছ এবং সাপ্লিমেন্টারি লিস্টে দেখতে পাচ্ছ। তো আমরা যদি একের পর এক করে যদি আমরা চলে আসি, সেরকম করে কিন্তু 23 তারিখেরও পাবলিশড হয়ে গেছে, 24 তারিখেরও পাবলিশড হয়ে গেছে এই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে ডেলি কোজ লিস্ট ছিল তার ম্যান যে লিস্ট হয়ে গেছে কিন্তু মিসলেনিয়াস হিয়ারিংয়ের। তো এখন একটা কথা যে 27 তারিখ, এই 27 তারিখ যেটা ছিল আমাদের কাছে একটা বড়ই দিন, 27 এবং 28 বলা যেতে পারে, কারণ 28টাও রয়েছে OBC সার্টিফিকেট বাতিল মামলার ডেট। তো এই 27 তারিখ যেটা আমি বলতে পারি তোমাদের সঙ্গে, এই 27 তারিখ যেটা রয়েছে আমাদের কিন্তু SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার নিষ্পত্তির দিন বা শুনানির দিন। তো যদিও আমরা তোমাদের সামনে অন স্ক্রিনে সেই অ্যাডভান্স লিস্টটা দেখিয়েছিলাম এবং এই 27 তারিখে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যাডভান্স লিস্টের একটা তালিকা। এবারে মিসলেনিয়াস হিয়ারিংয়ের আমাদের থাকবে এই মামলাটি লিস্টের অবস্থায়, মেন লিস্টে কিন্তু থাকবে। তো এই মেন লিস্ট কিন্তু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 থেকে বা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনোরকমভাবে এই মেন লিস্ট পাবলিশ হয়নি 27/1/2025, মানে 27 তারিখের দিন। তো আমরা অ্যাডভান্স লিস্টে দেখেছিলাম এই মামলাটি কিন্তু কোনোরকমভাবে অ্যাডভান্স লিস্টে ওই নির্দিষ্ট দিনেই অর্থাৎ 27 তারিখ, আগামী 27 তারিখ কিন্তু কোনোরকমভাবে লিস্টের অবস্থায় ছিল না। তো তার জন্য আমি বা আমরা বলতে বাধ্য হয়েছিলাম বা বাধ্য হয়ে হচ্ছি এখনও যে এই মামলাটি না ওঠার পসিবিলিটিস বেশি। কারণ তোমরা প্রত্যেকেই মনে রাখবে একটা কথা, যখন কোনো মামলা লিস্টেড হয় বা লিস্টেড ডাউন হয় তখন সেটা অবশ্যই অ্যাডভান্স লিস্টে আসবে। তো আমরা OBC র ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স লিস্ট দেখেছিলাম এবং সেই অ্যাডভান্স লিস্টে কিন্তু আমাদের OBC নাম্বারটি যথাযথ একটা সিরিয়াল নাম্বারে লিস্টেড ছিল। এবারে এই 27 তারিখের দিন যে অ্যাডভান্স লিস্টটা সেটা আমি তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা গিয়ে পরবর্তী বা যে গত যে ভিডিওগুলো রয়েছে সেখানে গিয়ে দেখো, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এই 27 তারিখের যে অ্যাডভান্স লিস্টে আমরা যখন দেখেছিলাম তখন কিন্তু এই মামলাটি কোনোরকমভাবে লিস্টের অবস্থায় ছিল না। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে অ্যাডভান্স লিস্টে সে যত নাম্বার সিরিয়াল লিস্টের থাকলেও, কারণ সেখানে আমাদের প্রত্যেকটা কোর্টের কিন্তু যে মামলাগুলো লিস্টের অবস্থায় থাকে যেগুলো ওঠার পসিবিলিটি বা সম্ভাবনা রয়েছে, তো তার সঙ্গে ডেলি লিস্টের কোনো তফাৎ বা কোনোরকমভাবে কোনো কিছু সম্পর্ক থাকে না, শুধুমাত্র মামলাটি উঠবে কি উঠবে না সেটা আমরা আগন্তুকভাবে জানতে পারি অ্যাডভান্স লিস্টের মাধ্যমে। তো আমাদের অ্যাডভান্স লিস্টে আমরা দেখতে পেয়েছিলাম যে কোনোরকমভাবে এই মামলাটি লিস্টের অবস্থায় কিন্তু ছিল না। তো এমতো অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে 22 তারিখেরও পাবলিশ হয়ে গেছে মেন যে মিসলেনিয়াস হিয়ারিংয়ের যে মেন ডেলি কোজ লিস্ট সেটা পাবলিশ হয়ে গেছে, 23 তারিখেরও main daily cause list miscellaneous hearing publish হয়ে গেছে, 24 তারিখেরও মেন যে ডেলি কোজ লিস্ট মিসলেনিয়াস হিয়ারিংয়ের সেটাও পাবলিশ হয়ে গেছে। এবারে 24-এর পরে আমরা দেখতে পাচ্ছি 25 এবং 26 একটা হলিডেজ রয়েছে, 25 26 এই দুদিন। তারপরে এই যে 27 তারিখ সেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে 27 তারিখের কোনোরকমভাবে কোনো মেন যে কোজ লিস্ট বা ডেলি কোজ লিস্ট কিন্তু কোনোরকমভাবে এই যে জায়গাটায় কিন্তু কোনোরকমভাবে আপলোড বা আপডেট দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের তরফ থেকে বা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো আগামীকাল সেটা আমরা দেখলে হয়তো বুঝতে পারবো, ক্লিয়ার হবো। যদি আগামীকাল যদি কোনোরকমভাবে এই মামলাটি লিস্টের অবস্থায় করে দিই মেন লিস্টে, তাহলে আমরা বুঝবো যে না, এই মামলাটি সম্ভাবনা রয়েছে বা এই মামলাটি ওঠার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো এমত অবস্থায় আমরা কোনো কিছুই বলতে পারছি না যে এই মামলাটি আলটিমেটলি উঠবে কি উঠবে না, যেহেতু আমরা অ্যাডভান্স লিস্টে দেখেছিলাম নেই, তাই আমরা বলেছিলাম। এবার মেন লিস্টেও কোনোরকমভাবে যে মেন যে ডেলি কোজ লিস্ট আসে সুপ্রিম কোর্টের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তো সেই ডেলি কোজ লিস্টেও কোনোরকমভাবে কোনো কিছু দেওয়া নেই। তার মানে এখন এমত অবস্থায় এতক্ষণ অবধি আমাদেরকে মেনে নিতে বাধ্য হতে হবে যে এই মামলাটি আগামী 27শে জানুয়ারি না ওঠার সম্ভাবনা কিন্তু বা পসিবিলিটি কিন্তু অনেকটাই রয়েছে। যদি আমরা আগামীকাল অর্থাৎ 23 তারিখ বা আজকে যেটা তোমরা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, আজকে আমরা দিনের শেষান্তে যদি দেখি যে ডেলি কোজ লিস্ট মানে মেন ডেলি কোজ লিস্ট যদি লিস্টের অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা ব্যাপার। তারপরে 24 তারিখও আমরা নজর রাখবো, যদি দেখি তাহলে সেই আপডেটও তোমরা পেয়ে যাবে প্রত্যেকেই। তো এমন অবস্থায় কোনোরকমভাবে আমরা সিওরিটি দিতে পারছি না যে আগামী 27শে জানুয়ারি এই মামলাটি উঠতে পারে কতটুকু। আর তোমরা মনে রাখবে যারা অযোগ্য তারা মনে রেখো যে নাকে সর্ষে তেল দিয়ে ঘুমিয়ে পড়ো বলা যেতে পারে, কারণ এটাও কনফার্ম তোমরা যে যতই করো না কেন, যা যা কিছুই করো না কেন, তোমাদের চাকরি যাবেই যাবে। এটা তোমরা কমেন্ট করলে কি না করলে বা তোমরা কিছু খারাপ মন্তব্য করলেও আমাদের কিছু আসেও না, আমাদের কিছু যায়ও না। আমরা হকের কথা বলতে আমরা বাধ্য এবং বাধাও পাই না, কারণ আমরা হকের কথা বলতেই কিন্তু সব থেকে বেশি ভালোবাসি। তো যাই হোক, তো অযোগ্যরা যারা আছো তোমরা ওই দিন কিন্তু যদি 27শে জানুয়ারি আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট রুম নাম্বার 1-এ যদি কোনো কোনো নিষ্পত্তির জন্য লিস্টেড থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে এসে সেই হিয়ারিংটা দেখে যাও। যারা এই প্যানেল রিগার্ডিং, যারা এই প্যানেলে রয়েছো যোগ্য ক্যান্ডিডেট তারাও কিন্তু এসে আমাদের চ্যানেলে যে লাইভ ব্রডকাস্টিং হবে সেই লাইভ ব্রডকাস্টিং এর মাধ্যমে তোমরা সুপ্রিম কোর্টের ডিরেক্ট হিয়ারিংটাকে তোমরা কিন্তু ওই দিনই কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, যদি তোমাদের আর কোনো কিছু কোয়েরিজ থাকে বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদেরকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তোমাদের মন্তব্যটা লিখে একটু জানাবে। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে, আর যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.